আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় রোজার মাধ্যমে তাকওয়া ও ধৈর্যের শিক্ষা নিয়ে কথা বলবো। রোজা কেবল শারীরিক নিয়ন্ত্রণ নয়, এটি আমাদের আত্মিক উন্নতির অন্যতম মাধ্যম। তাকওয়া মানে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা, যা আমাদের নিকটবর্তী করে তোলে আল্লাহকে। কোরআনে আছে, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন। এছাড়াও রোজা আমাদের ধৈর্য শেখায়, ক্ষুধা, তৃষ্ণা ও জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায়। এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকতে হবে। সাহাবীদের জীবনে তাকওয়া ও ধৈর্যের অসংখ্য উদাহরণ আছে, যা আমাদের অনুপ্রেরণা যোগায়। আমরা যদি এই গুণাবলী গ্রহণ করি, তবে প্রতিটি কাজেই বরকত ও সাফল্য নিশ্চিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রোজার এই শিক্ষাকে নিজের জীবনে কাজে লাগান। আসসালামু আলাইকুম।